২০০০-১৫০০ টাকার ব্যাগগুলো যদি একদম রিজনেবল দামে পেয়ে যান তাহলে কেমন হয় বলুন তো? আজকে এমন একটি দোকানের সন্ধান দিব আপনাদের যেখানে অনেক সুন্দর সুন্দর ব্যাগ পেয়ে যাবেন বেশ কম দামে, সাথে অফার তো থাকছেই। পুরো রমজান মাস জুড়ে ব্যাগের উপর অফার থাকবে তাদের। কি কি অফার বা ডিসকাউন্ট পাচ্ছেন তাহলে চলুন সেটাই আপনাদের জানিয়ে দেই। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে দেখছেন সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আপনাদের সাথে খুব সুন্দর সুন্দর একদম নতুন ডিজাইনের ব্যাগ কালেকশন শেয়ার করতে যাচ্ছি, সাথে অফার প্রাইসও। ঈদ উপলক্ষে প্রতি বছর ব্যাগের উপর অফার দেওয়া হয়ে থাকে, সেটা সব সময় শেয়ার করে থাকি। আজকে যে শপটিতে আছি এখানে তাদের একটি অফার চলছে, যে কোনো ব্যাগ মাত্র ৮০০ টাকা করে। আর এই অফারটি পুরো রমজান মাস জুড়ে চলবে। আর এই অফারের কথা যদি আপনাদের সাথে শেয়ার না করি তাহলে কি হয় বলুন? ব্রাউনিশ এই ব্যাগটি মাত্র ৮০০ করে পেয়ে যাচ্ছেন। তাদের শপের প্রতিটা ব্যাগ অনেক বেশি সুন্দর আর কোয়ালিটিও খুব ভালো, অনায়াসে ৪-৫ বছর ব্যবহার করা যাবে। এই ব্যাগটি এত বেশি সুন্দর যে কোনো ড্রেসের সাথে ক্যারি করা যাবে। এটার দামও কিন্তু ৮০০ টাকা। নর্মালি এই ব্যাগগুলো ১৫০০-২০০০ টাকার নিচে সেল হয় না, যা ঈদ উপলক্ষে অফার প্রাইসে ৮০০ করে পেয়ে যাচ্ছেন। সাথে লং বেল্টও দেওয়া আছে। ঈদ উপলক্ষে তাদের শপটিতে নতুন সব ব্যাগের কালেকশন আনা হয়েছে। প্রতিটা ব্যাগের কোয়ালিটি যেমন ভালো, দেখতেও বেশ গর্জিয়াস। যতগুলো ব্যাগ দেখিয়ে দিচ্ছি সবগুলো সেম প্রাইসের মধ্যে ৮০০ করে। রেড কালার এই ব্যাগটি দেখতে বেশ গর্জিয়াস, যা ৮০০ টাকাতে পেয়ে যাবেন। দেন এমকের এই ইয়েলো ব্যাগটিও কিন্তু বেশ সুন্দর, এটাও অফারে পেয়ে যাচ্ছেন। আমি চেষ্টা করেছি তাদের শপের একদম নতুন ব্যাগের কালেকশনগুলো আপনাদের দেখানোর। আরেকটি গর্জিয়াস ব্যাগ দেখিয়ে দিচ্ছি এখন। যেমন এই ব্যাগটি পুরো স্টোনের মধ্যে, যারা হচ্ছে এরকম গর্জিয়াস বা স্টোন ওয়ার্ক করা ব্যাগ পছন্দ করেন তাদের জন্য বেস্ট। আবার যারা হচ্ছে হালকা কালারের ব্যাগ পছন্দ করেন বা আবার অনেকেই কালারফুল ব্যাগ পছন্দ করে থাকেন, এই দোকানটিতে সব ধরনের অপশন পেয়ে যাবেন। এত সুন্দর ব্যাগগুলো নেওয়ার জন্য তাদের দোকানটি অবশ্যই ভিজিট করতে পারেন।
800 করে। কালার
আপনাদের অফারটা থাকবে কতদিন?
চাঁদ পর্যন্ত।
4 রাত পর্যন্ত না?
হ্যাঁ, ঈদের একদিন পর্যন্ত
মানে এখান থেকে যে ব্যাগে নিবে সবগুলো 800 করে।
800 করে। 800, হ্যাঁ 800 করে দেওয়া হয়েছে, কমায়।
গতবার দিয়েছেন 1000 করে, এইবার 800 করে, আরো কমায় দিচ্ছেন, তাই না?
800 করে।
লং বেল্ট আছে সাথে না? এটা আরেকটা কালার হবে গ্রিন কালার। আচ্ছা ঠিক আছে।
বাচ্চাদের স্কুল ব্যাগের উপরও কিন্তু তাদের অফার চলছে, আর এটা পুরো রমজান মাস জুড়েই চলবে। এটা বেশি কিউট, আর কালারটা দেখেছেন, এটার দাম ৮০০ টাকা। এখানে অনেক টাইপের স্কুল ব্যাগ ছিল যা ৮০০ করে পেয়ে যাবেন। বেবিদেরকে ঈদ উপলক্ষে এইরকম একটি ব্যাগ উপহার হিসেবে দিতে পারেন, অনেক বেশি খুশি হয়ে যাবে।
এগুলো শুধু 1000, এগুলো শুধু হচ্ছে 1000, এছাড়া যা আছে 800 করে।
এগুলো 1000 করে না? হ্যাঁ 800 অনেক, এটা মাত্র 800 টাকা।
সেটা যে উপরেগুলো দেখেন।
এর সাথে লং বেল্ট আছে।
হ্যাঁ হ্যাঁ, লং বেল্ট আছে, জায়গাও আছে অনেক।
হ্যাঁ হ্যাঁ, একটু দেখান,
খুলে দেখাম, অনেক জায়গা,
অনেক স্পেস আছে।
অনেক স্পেস আছে, অনেক জায়গা, মানি পকেট আছে, প্লাস লং বেল্ট আছে।
হ্যাঁ, কোয়ালিটি আচ্ছা,
কোয়ালিটি 100% ওয়াটারপ্রুফ ওয়াশেবল, এগুলো কোয়ালিটি 100% অনেক ভালো হবে।
এলবির এই ব্যাগটির শেপটা বেশ ইউনিক লেগেছে। এটার মধ্যে আরও কালার আছে। এটাও ৮০০ টাকা। মোটামুটি ৮০০ টাকার ব্যাগগুলি আমি দেখিয়ে দিচ্ছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। ঈদ উপলক্ষে সব আপুরে কম বেশি ব্যাগ কিনে থাকে, আর যদি এরকম একটি অফার পেয়ে যায় তাহলে তো কথাই নেই।
ভাই এগুলো কি বড়গুলোকে 800 করে দিচ্ছেন?
এগুলো শুধু 1000, এগুলো এই পাঁচটা ব্যাগ আর এই কয়টা ব্যাগ।
এগুলো 1000 তাই না? আচ্ছা, এগুলো সব 1000 করে।
৮০০ টাকার পাশাপাশি তাদের কিন্তু ১০০০ টাকার ব্যাগও আছে, সেগুলো দেখিয়ে দিলাম। পার্টি ব্যাগগুলো ৮০০ করে। এখানে পার্টি ব্যাগের হিউজ কালেকশন আছে তাদের, সেটাও দেখাবো। যারা হচ্ছে বড় সাইজ ব্যাগ পছন্দ করেন তারা এটা দেখতে পারেন, এমকের। এটার দাম ছিল ৮০০ টাকা, সাথে ছোট পার্সও দেওয়া আছে, দেখতেই পাচ্ছেন। এখানে সব পার্টি ব্যাগগুলো প্রতিটা ব্যাগ স্টোনের কাজ করা, এগুলো অফারে ৮০০ করে। সরাসরি আসলে আরও ভালো মতো দেখতে পারবেন। অনেক ডিজাইন, অনেক কালার আছে, যে কেউ আসলে কনফিউজড হয়ে যাবেন কোনটা রেখে কোনটা নেবেন। তো তাদের শপের আরও সুন্দর সুন্দর ব্যাগ দেখাবো আপনাদের। তার আগে শপের নাম এবং লোকেশন বলে দিচ্ছি। দোকানটি ঢাকা ইস্টার্ন মল্লিকার শপিং মলে পেয়ে যাবেন। তাদের দোকানের নাম Bag Gallery. এটা গ্রাউন্ড ফ্লোরে অবস্থিত, শপ নাম্বার ১৩ এবং ২৬। তাদের মোট দুইটি দোকান একসাথে। যে দোকানটিতে অফার চলছে সেটা অলরেডি আপনাদের দেখিয়ে দিয়েছি। এখন তাদের আরেকটি দোকানে চলে আসছি। এই দোকানটিতে তারা কি কালেকশন রেখেছে সেটাই দেখাবো। এই দোকান থেকে যে ব্যাগই নেবেন দাম পড়বে ১৫০০ টাকা। আর দাম কিন্তু একদম ফিক্সড, বার্গেনিং করার কোনো অপশন নেই। প্রাইস কিছুটা বেশি হলেও প্রতিটা ব্যাগের ডিজাইন এত ইউনিক ছিল যে কারো ভালো লাগবে। এই ব্যাগটাও দেখতে বেশ ইউনিক। এটার মধ্যে ছোট ছোট স্টোন দিয়ে ডিজাইন করা এই ব্যাগটি দুটি কালারের মধ্যে, দুটো কালারই দেখিয়ে দিচ্ছি। ১৫০০ টাকাতে এত সুন্দর সুন্দর সব ব্যাগ বা অফার প্রাইসে ৮০০ টাকার ব্যাগ নিতে চলে আসবেন এই দোকানটিতে। আবার বলছি, তাদের ৮০০ টাকা ব্যাগের অফারটি কিন্তু পুরো রমজান মাস জুড়েই থাকবে। আরেকটি বিষয়, ভাইয়ারা কিন্তু অনলাইনে ব্যাগ দিয়ে থাকে না, এগুলো নেওয়ার জন্য সরাসরি দোকানে আসতে হবে। হোয়াইট কালারের এই ব্যাগটাও দেখুন, ব্যাগের বেল্টের জায়গাতে স্টোনের চেইন বেল্ট দেওয়া হয়েছে। এই ব্যাগগুলো ১৫০০ করে দাম। এখন যে ব্যাগগুলো দেখাচ্ছি তার প্রতিটার প্রাইস সেম ১৫০০ করে, দাম ফিক্সড। যারা হচ্ছে ঈদের কেনাকাটা করতে নিউ মার্কেট অথবা ইস্টার্ন মল্লিকাতে আসবেন তারা এই দোকানটিতে চলে আসতে পারেন বা ব্যাগগুলো আসলে কোয়ালিটিফুল কিনা তা দেখে আসতে পারেন। এই ব্যাগের ডিজাইনটিও সুন্দর। এটার মধ্যে ৩-৪টা কালার ছিল, প্রতিটা ডিজাইনের ৩ থেকে ৪টা কালার অ্যাভেলেবল তো পাবেনই। পিঙ্ক এবং গোল্ড কালারের এই কম্বিনেশনটা এত গর্জিয়াস লেগেছে। এই ব্যাগগুলোই অনলাইনে ২০০০ ২৫০০ টাকার নিচে সেল করে না। আমার কাছে তাদের প্রতিটা ব্যাগের ডিজাইন প্লাস কালার বেশ পছন্দ হয়েছে। আপনাদের কাছে কেমন লাগলো মতামত জানাবেন অবশ্যই। যারা হচ্ছে ব্যাগ নেওয়ার কথা চিন্তা করছেন তারা চলে আসবেন শপটিতে।
ঈদ উপলক্ষে কি রিলেটেড ভিডিও দেখতে চান সেটাও জানাতে পারেন আমাকে। কত ডিজাইন, কত কালার ব্যাগের। ইস্টার্ন মল্লিকার প্রথম ফ্লোরে অনেকগুলো ব্যাগের দোকান আছে, তাই অনেক অপশন পাওয়া যায় দেখে শুনে নেওয়ার জন্য। ছোট সাইজের এই পার্স বা ওয়ালেটগুলো ৮০০ করে। সব সাইজ বা কালারের ব্যাগ আছে দোকানটিতে, তা দেখতেই পাচ্ছেন। ১,০০০ টাকার ব্যাকপ্যাক, এখান থেকে যে ব্যাগটি কেনা হবে দাম পড়বে ১,০০০ টাকা। তাদের শপে মোটামুটি সব ফিক্সড প্রাইসের জিনিস সেল করে। শুধু এই দোকানের কথা বললে ভুল হবে, ইস্টার্ন মল্লিকাতে যতগুলো দোকান আছে সব দোকানে ফিক্সড প্রাইসে যে কোনো জিনিস বিক্রি করা হয়। এখানে আরও বেশ কিছু ব্যাগ ছিল, এগুলো ১৫০০ করে। তাদের ব্যাগগুলো মাস্টার কপি, আর প্রতিটা ব্যাগ ইম্পোর্টেড, তাই কোয়ালিটিও অনেক বেশি ভালো হয়ে থাকে। যারা হচ্ছে ৪-৫ বছর একটানা যে কোনো ব্যাগ অনায়াসে ব্যবহার করতে চান তাদের জন্য এই ব্যাগগুলো আসলেই বেস্ট অপশন হবে। মোটামুটি অফারের ব্যাগগুলো দেখিয়ে দিলাম সব, যার যেটা লাগবে চলে আসবে নিতে। তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আর এরকম শপিং রিলেটেড আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা হবে নতুন কোনো জায়গাতে নতুন কোনো প্রোডাক্ট নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।